আজকালকার দিনে দেখা যায় আমাদের বিশেষ করে যুব সমাজ, তথাকথিত ইয়াংস্টার যারা খুব প্রচারমুখী, খুব প্রচার করতে চায়, খুব টেকনোলজি জানে, অনেক কিছু ভিডিও টিডিও বিভিন্ন কিছু বানাতে পারে, ইমেজ বানাতে পারে, তো অনেক প্রচার করে বলে মনে হয় দেখা যায়। কিন্তু একটা কথা খুব ভালো করে ভক্তদের বোঝা উচিত, কৃষ্ণ ভাবনামৃত সংস্থায় আমরা কৃষ্ণ ভাবনাময় হতে এসেছি, আর কৃষ্ণ ভাবনাময় হওয়ার সবচাইতে শক্তিশালী অঙ্গ হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ। জানি না বলা ঠিক হবে কিনা, কিন্তু মনে হয় অনেকাংশেই যখন এত বেশি প্রচারে কাউকে দেখা যায়, সারা দিন রাত অনলাইনে পড়ে থাকে, সে আদৌ কত মালা জপ করে তাতে যথেষ্ট সন্দেহ আছে। যে নিষ্ঠা সহকারে প্রত্যেকদিন কমপক্ষে ষোলো মালা জপ করে না, তার দ্বারা কিছুই প্রচার হবে না। সে যতই প্রচারের অভিনয় করুক না কেন, সে কারোর হৃদয় স্পর্শ করতে পারবে না। দু চারজন তার পিছনে চামচামি করবে হয়তো পাতি বাংলায় বলতে গেলে, কিন্তু প্রকৃত প্রচার তখন হবে যখন কেউ নিষ্ঠা ভরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। ভক্তি জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে শ্রবণ কীর্তন, ভগবানের কথা শ্রবণ এবং ভগবানের মহিমা এবং ভগবানের নাম কীর্তন, তার মধ্যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ। তো শ্রীল প্রভুপাদ সারা পৃথিবী পরিক্রমার সময় উনি কখনো ওনার হরে কৃষ্ণ মহামন্ত্র জপে কোনো রকমের গাফিলতি উনি দেখাননি। তো আমাদের আজকালকার দিনে অত্যুৎসাহী ভক্তবৃন্দ যারা অনেক প্রচার করতে চাইছেন বলে মনে হচ্ছে, তারা আদৌ কতটা জপ করে ভালো করে আমি জানি না। হরে কৃষ্ণ মহামন্ত্রের দ্বারাই কেবল হৃদয় নির্মল হবে। এটি যুগ ধর্ম, এটি আমরা যেন ভুলে না যাই। যে আমরা যতই লাফালাফি করি আর যতই অন্য কিছু করি না কেন, যদি মহামন্ত্র জপে আমাদের রুচি না থাকে বা আমরা যদি নিষ্ঠা সহকারে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ না করি, তাহলে ভক্তি জীবনের গভীরে যাওয়া সম্ভব হবে না। কেননা হৃদয়ে কলুষকে দূর করে চেত দর্পণ মার্জনম, চিত্তরূপ দর্পণকে মার্জন করছেন হরে কৃষ্ণ মহামন্ত্র, তারপরে গিয়ে অন্যান্য কিছু। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, নাম বিনা কিছু নাহি কয়ার চৌদ্দ ভুবন মাঝে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ছাড়া আর কিছু এত পাওয়ারফুল নেই। তো সেজন্য ভক্তদের জপে, কৃষ্ণ নাম কীর্তনে জপে রুচি থাকা উচিত। জপ হচ্ছে ভগবানের সঙ্গে পার্সোনাল সম্পর্ক, একজন ভক্তের একান্ত ব্যক্তিগত সম্পর্ক। তো সেইটি যদি সে গুরুত্ব না দেয়, তাহলে অন্যান্য কিছু অঙ্গ অনুশীলনে শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি বলেছেন যে কৃষ্ণ প্রেম যে জন্মায় চৌষট্টি সাধন অঙ্গ, তার মধ্যে পাঁচটি মুখ্য অঙ্গ।
সাধুসঙ্গ, মথুরাবাস, শ্রদ্ধায় শ্রীমূর্তির সেবন, ভাগবত শ্রবণ, নাম সংকীর্তন। তার মধ্যে মোস্ট পাওয়ারফুল হচ্ছে নাম সংকীর্তন। বাকি সমস্ত অঙ্গ নাম সংকীর্তন সহযোগী করা উচিত এবং নাম সংকীর্তনে বাকি অঙ্গগুলো থাকা উচিত। তো সেজন্য ভক্তেরা এটি আমাদের খেয়াল রাখা দরকার যে আমরা যে এত প্রচারমুখী বা এত কিছু করছি, আমি কি আদৌ, আমি কতটা নিজের ভক্তি জীবনের দিকে খেয়াল রেখেছি।